ফাইজলামি করেন আমার লগে না? হ্যাঁ, মেন্টাল ডাক্তার দরকার আমার, আমি পাগল না? পোলাপান পাঠাই তোমায়, সার্টিফিকেট চেক করবো আর গেটে ধাক্কা দিয়ে কিন্তু টাঙ্গাইল পাঠাই দিব। ফাজিল গোনানের। এই এই কই তুই? আয় পারলে সামনে আয়, সামনে আয়, সামনে আয়। হ্যাঁ আয়।
কি হইছে বাহার, চিল্লাইতেছিস কেন?
কই চিল্লাই দিছি? আমি তো গানের রেওয়াজ করতেছি। ছোটবেলায় তো ঠিকই গান শিখতে পাঠাইতা, আর যাইতে যেতাম না দিকে মারতা, আর আমি প্র্যাকটিস করতেছি, আর ভাল লাগে না। না
ওমা, এইভাবে কেউ চিল্লায় চিল্লায় আওয়াজ করে নাকি গানের?
হ্যাঁ, এখনকার গান এরমই। এখন আধুনিক যে গান আমরা এমনিই গাই, এমনি প্র্যাকটিস করতে হয় এটা। যাও তুমি যাও, ঘুমাও গিয়া।
ও বলছি না বাবা।
সামনে আয়, সামনে আয়।
হ্যাঁ বলেন, আপনার কি সমস্যা? না, আমার চেম্বার ঠিক আছে, আর কিছুদিন পরে চেম্বারটা আমি আর একটু সুন্দর করে সাজাবো। আপনি বলেন আপনার কি সমস্যা?
আমার কেমনে কই, আমার ঠুয়া মারে,
কি?
ঠুয়া মারে, ঠুয়া এই যে এমনি মারে।
কে মারে?
কে মারে? ওরে পাইলে তো গলা চিপে মেরে ফেলাইতাম, ওরে তো দেহন যায় না, গাইবি ঠুয়া।
আচ্ছা, আমি আপনাকে দুটো ওষুধ লিখে দিচ্ছি, ঘুমের ওষুধ। ওষুধ খেলে ভালো ঘুম হলে সব ঠিক হয়ে যাবে।
দাম খাম। কি ওষুধ লিখবেন আপনি? আমি রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ঘুমাই। একটা মানুষের ঘুম দরকার আট ঘন্টা, আমি ঘুমাই বারো ঘন্টা। এরপর আমার ঘুমের সমস্যা, আমি বোগলামির জায়গা পাই না। ওই মেয়ে দেখেন না, ঠুয়া আমি আলু আলুর গুদাম বানায় লাগছে।
না, আপনার ফ্রেশ ঘুম হলে সব ঠিক হয়ে যাবে।
আর দূর, আমি এক কথা কয়বার কন, ঘুম ফ্রেশ হইলে এটা তো বুঝছি তো, ঘুম তো ফ্রেশ হয়ে আমার।
আসলে আমি তো মেন্টাল পেশেন্ট দেখি না, তো আপনাকে আমি একজন ডাক্তারের নাম লিখে দিচ্ছি, আপনি ওনার কাছে যান।
ওই চপ, বাড়ি কই?
টাঙ্গাইল।
ফাইজলামি করেন আমার লগে না? হ্যাঁ, মেন্টাল ডাক্তার দরকার আমার, আমি পাগল না? পোলাপান পাঠাই তোমায়, সার্টিফিকেট চেক করবো আর গেটে ধাক্কা দিয়ে কিন্তু টাঙ্গাইল পাঠাই দিব। ফাজিল গোনানের।